আসসালামু আলাইকুম। আমি প্রথমেই তাদের এই যুগান্তকারী আন্দোলনের জন্য আমি তোমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। সেই সাথে আমি এটাও বলতে চাই, এটা শুধু বাংলাদেশের না, এটা বাংলাদেশের সকল মানুষের দাবি হওয়া উচিত।
ফুটবল ক্রিকেট দুটোতেই চরম দুর্নীতি রয়েছে। ফাহমিদুলকে আমি চিনি, সে দুর্দান্ত খেলে, তাকেও ষড়যন্ত্র করে বাদ দেওয়া হয়েছে। এবার ফাহমিদুল ইস্যু নিয়ে মুখ খুলে দেশের বাহির থেকে একই বললেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ফাহমিদুল ইস্যু যেন থামছেই না, অকারণে ছেলেটাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। যুক্তি হিসেবে দাঁড় করানো হয় তার সেই যথেষ্ট বয়স হয়নি। তবে আসল তথ্য ফাঁস হল, অনুশীলনে শ্রাবণ তার সাথে বাজে ব্যবহার করে, তার জেরেই ফাহমিদুলকে রাগে ক্ষোভে দল থেকে বাদ দিয়ে দেন কোচ হাবিয়ের কেবরেরা। যাই হোক দর্শক, তবে এদিকে ফাহমিদুল ইস্যু নিয়ে এবার বোমা ফাটানো এক মন্তব্য করলেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। এ ব্যাপারে এক লাইভে এসে তিনি বলেন, স্পোর্টসে চরম দুর্নীতি হয়, শুধু ফুটবল নয় ক্রিকেটেও এমন দুর্নীতি হতো। তবে এবার ফাহমিদুলের সাথে যা হয়েছে সেই ষড়যন্ত্রটা প্রকাশ্যে চলে এসেছে। সত্যি বলতে তার সাথে এমনটা করা উচিত হয়নি। এরপর তিনি আরও যোগ করেন, অতি শীঘ্রই এসব দুর্নীতির এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত। নতুন বাংলাদেশে যেন এসব আর না হয় সে ব্যবস্থা দ্রুত করা উচিত।